এই ভিডিওটা আপলোড করার পর অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল, সব প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওতেই দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? ভিডিওটা খুব হুটহাট ডিসিশনে হয়। 1টা কি 1:30টার দিকে সিয়াম আমাকে মেসেজ দিয়ে বলে, আপু আজকে বের হও, আজকে আমরা শুট করব। আর ওয়েদারটাও সেদিন খুব একটা ভালো ছিল না, তার উপরে বাসায় ছিল না কারেন্ট। তারপরেও হুটহাট করে রেডি হয়ে চলে গেলাম। আর যাওয়ার পথে সিয়ামকে রাস্তা থেকে পিক করে নিলাম। আমাদের গন্তব্য ছিল আমরা গার্লসের সামনে থেকে ভিডিওটা স্টার্ট করব। অনেক আপুরাই আমাকে অনেক ধরনের কোশ্চেন করেছেন, আপু আপনার কি এই ভিডিওটা করতে হেজিটেশন হয়নি? আসলে হয়েছে, কিন্তু যেহেতু কাজের ভিতরে ছিলাম আর এক একটা জায়গায় 5-10 মিনিটের বেশি আমি ছিলাম না, সেহেতু কাজটা করতে তত একটা বেশি সমস্যা হয়নি। আর আপনি যখন কোনো কিছু ভালোভাবে প্রেজেন্ট করতে যাবেন বা ভালো কিছু তৈরি করতে যাবেন, তখন আপনার মাথায় ওইটাই চিন্তা থাকবে যে হ্যাঁ, আমার এই জিনিসটা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হবে। আর যদি আমার মতামতের কথা বলেন, তাহলে আমি বলবো লোকে কি বলবে এটা না ভেবে আপনার নিজের কাজের দিকে গুরুত্ব দেওয়াই উচিত। এই যে সিয়াম হঠাৎ করে নানার সাথে একটা ধাক্কা খেলো, নানাও এটা খুব পজিটিভলি নিল আর হাসি দিয়ে উড়িয়ে দিল। আমার মতামত হলো, ভোলার মানুষজন যে খারাপ আপনারা যেভাবে ভিডিওতে বলেন, আসলে ওই রকমটা না। এক একজন মানুষের চিন্তা ভাবনা এক এক রকম, আপনি এক এক জায়গায় এক এক টাইপ অফ মানুষ পাবেন, তো সবার যে চিন্তা ভাবনা খুব খারাপ হবে এরকমটাও কিন্তু না। আর এই ভিডিওটার মাধ্যমে আমি আসলে ভোলার লোকাল যে জায়গাগুলো বা লোকাল যে জিনিসপত্র এগুলোকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। জানি না ভিডিওটা আপনাদের কতটুকু পছন্দ হয়েছে, কিন্তু আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি লোকাল জায়গাগুলোকে তুলে ধরার। আর একটা জিনিস অনেকেই বলেছেন যে আপু তুমি এই এই জিনিসগুলো অ্যাড করতে পারতে। আমি আসলে জিনিসগুলোর নাম বলছি না, কিন্তু ওই সময় না আমার কাছে খুবই সময় স্বল্পতা ছিল, আমি প্রায় 1 ঘন্টার ডিসিশনে বের হয়েছিলাম। আর এই ভিডিওটা আপলোড করার পর অনেকেই জিজ্ঞেস করেছেন এই জায়গাটা কই। এই জায়গাটা আমাদের ভোলার ডিসি অফিস। আর এই ভিডিওটা করার সময় হঠাৎ করে প্রিন্স আর জাহিদ চলে এসেছিল, ওদেরও আরেক জায়গায় একটা শুট ছিল। এরপরেই শুরু হয়ে গেল আমাদের ফান পার্ট, কারণ একসাথে এতগুলা মানুষ আমরা হব আর এই ফান করব না, সেটা কি হয়? শুট শেষে প্রিন্স আবার আমার কিছু র ছবি তুলছিল আর এখানে সিয়াম সেটাকে নিয়ে খুবই ফান করছিল। আর এই ভিডিওতে জাহিদ বলছিল কেন আমি আমার আম্মুকে নিয়ে আসিনি ভিডিও করার জন্য। পরে আমরা চলে যাই রেনেসাঁ 19-এ, আর এখানে গিয়ে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, পিৎজা খেয়েছি, আর ওদের পিৎজাটা আসলেই আমার কাছে অনেক ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে এসেছি, আর অনেক লেট হয়ে গিয়েছিল, আর যেহেতু এতগুলো জায়গায় হেঁটেছি খুব ক্লান্তও লাগছিল। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.